Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো 4-5 দিন টানা বৃষ্টির পরে আজকে আপাতত পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে, আকাশে হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। তো বড়মশাই এখন যে কটা বালতি মাজা বাকি ছিল ওই কটা বালতি মাজবে, আপাতত দোকানে গেছে, চলেও এসছে। ম্যাগি নিয়ে এলো, এখন ম্যাগি ট্যাগি খাবে। বড়মশাই আজকে দুপুরবেলা চলে আসবে, কিন্তু আজকে আর মাছ মাংস কিছু করবো না, কারণ হচ্ছে গিয়ে আজকে যা যা মাজা টাজা আছে ওগুলো কমপ্লিট করবে। এখন বাজারে যাওয়ার তার সময় হবে না। আর ইয়েটা নিয়ে যাও ফোনটা। তো ওই জন্য এখন আমি চটপট চটপট করে রান্নাটা করে নিই, কারণ হচ্ছে কি আমার প্রচুর কাছাকাছি আছে, কাঁচাগুলো করতে হবে, রোদ্দুর উঠেছে। তো আজকে ওই জন্য বেশি কিছু আর করবো না, সয়াবিন কষা ডিম করবো, ব্যাস এই হবে আজকের মেনু। ডিমের অমলেট আর সয়াবিন কষা, এই সিম্পল মেনুই করবো। আর মেয়েকে ভোরবেলা কোচিংয়ে দিয়ে এসেছি, ও কোচিং দিয়ে আস্তে আস্তে 12:30 1টা বাজবে। তো চলো বন্ধুরা, ফটাফট রান্না করে ফেলি। তো দেখো বন্ধুরা, এদিকে সয়াবিনটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। সয়াবিন সিদ্ধ করে তিনবার চারবার ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে তারপরে কিন্তু আমি রান্না করি। সয়াবিনে প্রচুর পরিমাণে নোংরা থাকে, বারবার ধুয়ে তারপর রান্না করা উচিত, তো শরীর ভালো থাকে তাতে। আর কালকের একটু ডাল ছিল, দেখো গরম করতে গিয়ে না গ্যাসের ওপর পড়েছে, তো সেটা একটুখানি মুছে নিলাম, উঠলো না। পরে রান্না শেষ হলে তো মুছবই ভালো করে সার্ফ টার্ফ দিয়ে, কিন্তু এখন রান্না করতে করতেও অপরিষ্কার থাকলে না দেখতে কেমন লাগে, ওই জন্য একটু ভালো করে পরিষ্কার কাপড় দিয়ে একটু মুছে নিলাম। তো যাই হোক, আর এদিকে চলো ভাতটা বসিয়ে দিই। আর ভাতের হাঁড়িটা দেখি যখনই না একটা ঘটনার কথা মনে পড়ে যায়। শীতকাল ছিল তখন, আর গরম জল করে স্নান করব বলে গরম জলটা নিয়ে যাচ্ছিলাম আর কি বাথরুমে। তো দেখো এই যে এখানটা ট্যাপ খেয়ে গেছে হাঁড়িটা, এটা কিন্তু নতুন হাঁড়ি। তো ওই গরম জলটা নিয়ে যাচ্ছিলাম বাথরুমে, আর ওখানটাই হোঁচট খেয়ে মানে গরম জলের হাঁড়িটা পড়ার কথা ছিল আমার গায়ে, সেটা না পড়ে আমি একদিকে আর গরম জলের হাঁড়িটা একদিকে আর কি ছিটকে পড়েছে। তো পড়ে গিয়ে আর কি ওটা ট্যাপ খেয়ে গেছিলো। তো সেটাই সন্তোষী মা রক্ষা করেছিল সেদিন, তাই হয়তো রক্ষা পেয়েছিলাম, নাহলে কী যে হতো সে আর বলার মতো না। এরকম অনেক মিরাকেল আমার জীবনে ঘটেছে, সেগুলো বললে হয়তো শেষ হবে না বলার কথা। আমি জানি না কে কতটা বিশ্বাস করবে, কিন্তু আমার জীবনের এটাই বাস্তব।
তো প্রতিবার যতবার বিপদে পড়েছি সন্তোষী মা এভাবেই রক্ষা করেছে আমাকে। মনে পড়লো হাঁড়ির ট্যাপ খাওয়াটা দেখে, তাই একটু শেয়ার করে দিলাম তোমাদের সঙ্গে। ওটা নতুন হাঁড়ি তো, দেখি যখনই ঘটনাটার কথা মনে পড়ে আর গাটা শিউরে ওঠে। মানে এক হাঁড়ি ফুটন্ত গরম জল গায়ের মধ্যে পড়লে কী অবস্থাই না হতো আমার, জানি না আমি। তো দেখো এখন রান্না বসিয়ে দিয়েছি, আর এদিকে মশলাটাও করে নিচ্ছি, সয়াবিন কষা করব।
রুমটা ঝাড়া হয়ে গেছে, দেখো ওই যে জল জমে এখানটা শ্যাওলা হয়ে গেছে, এগুলো সব কাচি কাচি তুলে দিচ্ছে, কালকে তুলে দিয়েছে, আরও কিছুটা রয়ে গেছে, সেগুলো তুলে দিচ্ছে বরমশাই। কালকে পুরো উঠোনটা করে দিয়েছে পরিষ্কার, কিছু কিছু জায়গায় যেগুলো জল জমেছিল সেগুলো কাচিয়ে পরিষ্কার করে দিচ্ছে, বাথরুমটা ঝেড়ে দিচ্ছে, পরে একেবারে ধুয়ে ধায়ে দেখিয়ে দেবো তোমাদের। জল জমলে কত শ্যাওলা জমে দেখো।
তো বন্ধুরা দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এখানে দেখো সয়াবিন কষাও পুরো ডান, আর একটু ফুটবে, ফুটলেই হয়ে যাবে, একদম কষা কষাই করবো, একটু ফুটলেই হয়ে যাবে। সয়াবিন তো সব জল টেনে নেবে। এদিকে বরমশাইও বালতি মাজা হয়ে গেছে, বালতি মেজে উঠোন টুঠোন পরিষ্কার করে দিল। দেখো জল জমে তো বারবার উঠোনটা নোংরা হয়ে যাচ্ছে, সেগুলোই কাচিয়ে কুচিয়ে কাদা শ্যাওলা ট্যাওলা যা ছিল সব কাচিয়ে কুচিয়ে ফেলে পরিষ্কার করে দিল। আপাতত তো রোদ্দুর উঠেছে, দেখা যাক।
তো বন্ধুরা দেখো এখন এক গামলা বাসন মাজা হয়ে গেছে, গ্যাস ট্যাস পরিষ্কার করে দিয়েছি, ঘর দোরও পরিষ্কার করে দিয়েছি, মুনমুনি স্নান হয়ে গেছে, মুনমুনি এখন ওখানে বসে আছে, এখানে রোদ্দুর তো। আর আমার এখন এক বালতি কাঁচাও হয়ে গেছে, এক বালতির বেশি কেচেছি। আর উঠোনটাও দেখো পরিষ্কার করে বর্মশাই গ্যামাক্সিন সব ছড়িয়ে দিয়ে গেছে, যত কাদা ছিল সব তুলে ঠুলে শ্যাওলা ট্যাওলা তুলে ভালো করে গ্যামাক্সিন ছড়িয়ে দিয়ে গেছে। আর বিছানার চাদরটা বৃষ্টির জন্য তো এখনও কাচতে পারিনি, ডিপ ক্লিনিং করার পর ওটাই ভিজিয়ে দিয়ে এখন এটাকে কালকে কাচবো, আজকে আর কাচবো না। আজকে এতগুলো কেচেছি তো, ওগুলো জল ঝরে ঘরে ঢুকুক, তারপরেই কাচতে হবে। এটা ভিজিয়ে দিই ভালো করে, কালকে কাচবো।
তো বন্ধুরা দেখো, মুনমুনি এখন ঝুলছে, ঝুলে ঝুলে বলছে পেয়ারা বাবা আনা সত্ত্বেও কেন আমাকে দেওনি, কেন? সকাল থেকে আজকে মুনমুনির পেয়ারা ছিল না, তাই তো মুনমুনি? তাই মুনমুনির পেট পড়ে রয়েছে। মুনমুনিকে অনেক কিছু দেওয়া হয়েছে কিন্তু সে কিচ্ছু খায়নি। এখন বরমশাই পেয়ারা নিয়ে এসছে, তাই ঝুলে ঝুলে দেখছে পেয়ারা আনা হয়েছে, তাও আমাকে দিচ্ছে না, বাবাকে নালিশ করছে সেটাই, তাই না মুনমুনি? মনা মনু গো, পেয়ারা খাবা? পেয়ারা খাবা? মনা মনু গো, দাও পেয়ারা প্যাকেটটা দাও। মুনমুনি এখন খাবে পেয়ারা। না একটু ধরো এটা। দাও পেয়ারাটা দেখো, এই হচ্ছে পেয়ারা। এটা এখন কে খাবে? খাবে মুনমুনি পেয়ারা খাবে গো। কি করে খাবে? খাঁচা বন্ধ।
গুড ইভিনিং গাইজ, অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে আর আমি কিন্তু সন্ধে দিয়ে নিয়েছি। বরমশাই সন্ধে পার করে তারপরে এলো। আর এই যে সংসারে প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে এলো, সাথে মুনমুনির পেয়ারা। দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। প্রত্যেক দিন দুপুরে আসবো বলে রান্না করি, অথচ টাইমে এসে কোনোদিনও খায় না। আর ওই সন্ধ্যাবেলা এসে তখন বলবে মুড়ি টুড়ি দাও, তেলে ভাজা দাও, এসবই দাও। আর আজকে এই ভিডিওটা তোমরা যেদিন দেখছো সেদিন মহালয়, তো মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকল বন্ধুদের জন্য।
তো বন্ধুরা দেখো, বরমশাই দুপুরে আসবে বলে তো এখন এলো এই সন্ধ্যাবেলা। আর এই যে এখানে সবজি, পেঁয়াজ, দুধ, ডিম, আর আছে মুনমুনির পেয়ারা। তো ভাত তো খাইনি, যে ধরা পড়ে রয়েছে, রাত্রিবেলায় ভাত ভাজাই করে দেবো, ভাতগুলো ভাজা করে দেবো সবজি দিয়ে, এটাই ডিনার হবে।
তো মুনমুনি তো পেয়ারা খাচ্ছে, আর আমাদের সন্ধেটা যেটা ছাড়া কমপ্লিট হয় না সেটা এখন বসিয়ে দিলাম, চা বসিয়ে দিয়েছি। আর এই যে সংসারে প্রয়োজনীয় অনেক কিছু নিয়ে এসছে এখন বরমশাই, সেগুলো ঢালতে বসে গেছি আর কি আমি চা বসিয়ে দিয়ে। তো চলো এখন চা খাবো, আর বরমশাইকে এখন পরিপাটি করে মুড়ি টুড়ি মেখে দেবো। আর কী সব এনেছে তেলে ভাজা টাজা ওইসবই দিয়ে দেবো, ওগুলো বোধহয় দেখাতে ভুলে গেলাম তোমাদের। তো যাই হোক, দেখো আমার চাটা পুরো রেডি হয়ে গেছে, চাটা বেড়েও নিয়েছি। দেখো
চায়ের কালার আর চায়ের গন্ধেই মন ভরে যাচ্ছে। তো চলো এখন এনজয় করে সন্ধ্যেটা কাটিয়ে নেওয়া যাক।
এটাকে খুলে ভালো করে সাবান টাবান দিয়ে মেজে দিয়েছি, মাজার জন্য খোলা হয়েছিল। আর বরমশাই এখন এটা লাগিয়ে দিল, দেখো কেটে দিল টিনের। এটা মুনমুনির খাঁচায় যেটা পাতা আছে, এটা পাতার জন্য কেনা হয়েছিল, ওখান থেকে বেঁচে গেছিলো, এখানে লাগিয়ে দিল। ব্রাশ মাজন সাবান টাবান থাকে, এটাকে মেজেছি খুলে, এখন গুছিয়ে দেবো। আর এখন ডিনারের প্রিপারেশন করছি। বরমশাই কেটে দিল দেখো কত সুন্দর করে। ভাত রয়ে গেছে সকালের, সেটাই এখন ভেজে দেবো। চলো করে নি, ভাত ভাজা করে দেখাচ্ছি।
তো বন্ধুরা এখন অনেকটা টাইম হয়ে গেছে, আর আমি এই যে ডিনার বানাতে বসে গেছি। দেখো ভাত ভাজা, ফ্রাইড রাইস, যে যা বলবে সেটাই, বা ভেজ ফ্রাই রাইস আমাদের পুরো ডান হয়ে গেছে। দেখো কালারটা কিন্তু দারুণ হয়েছিল, ক্যামেরায় ঠিক আসছে না কালারটা। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান, টাটা।